ইনভারনমেন্ট খুবই ভালো যেহেতু বড় বড় প্লেয়াররা ওখানে থাকে ফ্যাসিলিটিও খুব ভালো তাদের প্র্যাকটিস কারণ আমি তো সুযোগ পেয়েছি মাত্র একদিনই একদিন প্র্যাকটিস করেছি আমার কাছে মনে হয়েছে ফ্যাসিলিটি খুব ভালো এবং যদি আমি কয়েকটা ম্যাচ থাকতে পারতাম তাহলে হয়তো বা ইনভারনমেন্ট সম্বন্ধে আরো বেশি বলতে পারতাম যেহেতু আমি ম্যাচ থাকতে পারিনি সো বাট যতটুকু আমি বুঝেছি ফিল করেছি অ্যাজ এ টিম হিসাবেও তারা অর্গানাইজ খুবই আর প্র্যাকটিস থেকে সব কিছু অর্গানাইজ করা খাওয়া আর আমি তো স্বাভাবিক যখন গিয়েছিলাম চিন্তা ছিল যে পুরো টুর্নামেন্টেই ছাড়বো বিসিবিকে অনেক বড় ধন্যবাদ যে এই বছরটা আমাকে অপরচুনিটি দিছিল পুরোটাই খেলানোর জন্য বাট এটা তো আসলে ভাগ্যের উপর কোনো কিছু নাই কিছু সময়ে মানুষের লাক ফেভারটা দরকার পড়ে আমার মনে হয় যে আমি অনেক আনলাকি এই বিষয়ে যে এর মতন একটা জায়গায় ফুল টুর্নামেন্ট সুযোগ পাওয়ার পরেও আসলে কোনো ম্যাচ জয়েন না করতে পারে চলে আসাটাই আমার জন্য একটু আফসেট ইনজুরি হওয়ার পর আসলে তারা যথেষ্ট হেল্পফুল এবং তারা মন মানসিকতার দিক দিয়ে খুবই ভালো তারা সম্পূর্ণ কলটা আমার উপরেই ছেড়ে দিয়েছিলো যে আমি কী করবো আমি কী করতে চাই বিকজ ওর তারা জানতো যে সময় লাগবে বাট কতখানি পেন হচ্ছে না হচ্ছে সেটার জন্য আমাকে তারা সময় দিয়েছিল বোঝার জন্য বাট একটা যখন ফ্র্যাকচার হয় এটা ইট উইল বি টেক টাইম সো আপনি ওখানে দুই তিন সপ্তাহের মতন যদি লেগে যায় তারপর আপনি অত বড় হাই ইভেন্টে উইদাউট প্র্যাকটিসে আসলে টুর্নামেন্ট খেলাটাও খুব ডিফিকাল্ট তো আমি মনে করেছি যেহেতু সামনে আরো ন্যাশনাল টিমের খেলা আছে এই এই রিকভারিটা অনেক দরকার এই জন্য আমি আমি যেটা বললাম আইপিএল তো সব সবাই জানে এটা এখন ফ্র্যাঞ্চাইজি লিগের মধ্যে সবচেয়ে টপ একটা লিগ বাট পিএসএল যদি আমি দু একটা ম্যাচ থাকতে পারতাম তাহলে বুঝতে পারতাম যে আসলে গ্রাউন্ডের সিচুয়েশনটা কি আসলে যেহেতু আমি থাকতে পারিনি বাট ওভারঅল আমার টিম প্লাস হচ্ছে আমার টিমের ফ্যাসিলিটি যে প্র্যাকটিসের ফ্যাসিলিটি সব দিক দিয়ে খুবই ভালো না তেমন একটা সুযোগ হয়নি আসলে একদিনের প্র্যাকটিস সেশন তো খুব একটা আহ কিছু নিয়ে আসতে পারিনি আমি ওখান থেকে যা হয়েছে লসই হয়েছে মানে বেশিরভাগ ফ্র্যাকচার হয়েছে মানে যেহেতু ইঞ্জুরি একটা বড় ইস্যু তো আমার মনে হয় আমি পাওয়ার থেকে বেশি মনে হয় হারাইলাম বেশি হাতে তাই না এখন এখন এই সিচুয়েশন আইপিএল নিয়ে চিন্তা করে লাভ নেই অবশ্যই যদি ওই আইপিএল এ হয়তো বা ওই সিচুয়েশন সিজনটা ফুল থাকতে পারতাম তাহলে অন্য কিছু হতে পারতো বাট পাস্ট হয়ে গেছে এখানে যদি আমি ফুল সিজন থাকতাম এটাও একটু অন্য কিছু হতে পারতো বাট সামটাইমস আপনার হাতে অনেক কিছু থাকে না বিধাতা অনেক কিছু লিখে রাখে তো সেটা এক্সেপ্ট করে নেওয়াটাই হয়েছে না তেমন কোনো আলোচনা হয়নি বাট পাকিস্তানি এয়ারপোর্টে অনেকেই বাংলাদেশি দেখো যে নিয়েছে কারণ পাকিস্তান পিএসএল একটা অনেক বড় একটা ভাইব মানে পিএসএল পাকিস্তানের জন্য সো বাংলাদেশি প্লেয়াররা যখন ওখানে যায় তারা কথাবার্তা বলে রানা বিশেষ করে রানার কথাটা বেশি করে বলে রানা পাকিস্তানের যায় টেস্টে খুবই ভালো বোলিং করেছে সো রানাকে তারা খুব ভালো মতনই চেনে তো ওগুলাই আর কি কথা হচ্ছিল যে কবে আসবে না আসবে